একটা ছাগলের দাম থাকে, কিন্তু আমি আর আপনি মানব জাতি হয়ে আমার দাম থাকে না। 500 টাকায় 1000 টাকায় আমি বিক্রি হয়ে যায়, ঠিক কিনা? কেন? আমার ভিতরে ইসলাম, ইসলামী মূল্যবোধ সম্পর্কে আমার ভিতরে ন্যূনতম যোগ্যতা, ন্যূনতম জ্ঞান না থাকার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। আপনি মনে করেছেন আমার একটা ভোটের মাধ্যমে, আমার একটা মতামতের মাধ্যমে, আমার একটা ব্যালট পেপারের মাধ্যমে কি হবে আর? এভাবে যদি প্রত্যেক ব্যক্তি যদি একটা একটা ভোট করে যদি এভাবে আপনারা অনুভূতি করেন, তাহলে তো আর 10 থেকে 15 কোটি মানুষের মধ্যে প্রায় 10 কোটি মুসলমানের ভোট যদি এভাবে যদি হাতছাড়া হয়ে যায়, তাই জুডিশিয়াল কিলিং না হয়ে তাহলে কি হবে? সেজন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমি কাকে নেতা বানাবো, আমার দায়িত্ব কে পালন করবে। নামাজ পড়ে না, নির্বাচন আসলে টুপি দিবে, নির্বাচন আসলে মাহফিলে মাহফিলে তার দাওয়াতি মহড়া শুরু হবে, জানাজার ময়দানে তার 2 মিনিটের বক্তব্য প্রচারিত হবে। এরপরে যখন নির্বাচন চলে যায়, বলে যে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই। জোরে বলেন নাউযুবিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বুলবুলিরা কথা শোনো, বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. مشرقي حب محمد مشرقی حب محمد مطلع دیوان ما مطلع خورشی بشقص سینه سوز ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا صورت یوسف بیداری حکمت لقمان ما قاری قرآن باری دل سادمان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী হাদুরপাড়া তৌহিদি জনতার উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডেমসা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এতদ অঞ্চলের সম্মানিত সাবেক জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েব আমির, জনমানুষের জননন্দিত নেতা জনাব আনম শামসুল ইসলাম এমপি সাহেব, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তৌহিদের হৃদয়ের জাগ্রত মুসলমান, দ্বীন প্রিয়, ঈমান প্রিয় আমার সম্মানিত তরুণ যুবকেরা, আড়ালে বসে আছেন সম্মানিতা শ্রদ্ধেয়া আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে সিজদা অবনত চিত্তে হৃদয়ের সবটুকুন ভালোবাসা দিয়ে শুকর গুজার করছি যে মহান রব্ব ইজ্জত ওয়া জালালুহু আমাদেরকে আজকের এই সর্বোৎকৃষ্ট জায়গা তাফসীরুল কোরআন মাহফিলে আসার সুযোগ দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, খুব সংক্ষিপ্ত সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস থেকে ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুহতারাম হাযিরিন, ইসলাম একটি গুরুত্বপূর্ণ কমপ্লিট জীবন ব্যবস্থার নাম, নিছক কোনো ধর্মের নাম নয়। শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুর মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়। ইসলাম আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিধি বিস্তৃত হয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি ইসলাম ধর্মকে মনোনীত করেছি, নির্বাচিত করেছি তোমাদের জন্য ধর্ম হিসাবে, একমাত্র ধর্ম হিসাবে। এর বাইরে যত মতবাদ, যত ধর্ম, যত তন্ত্র, যত কিছু আছে সবগুলোই হচ্ছে ব্যর্থ, সবগুলোই ভ্রান্ত। একমাত্র সত্য ধর্মের নাম কি? ইসলাম। এর বাইরে যত আছে সবগুলো কি? ভ্রান্ত ধর্মের নাম।
ইসলাম দ্বারা এটাকে বলা হয় আদিয়ানে বাতিলা। সব যত ধর্ম আছে সবগুলোকে কি বলা হয়? আদিয়ানে বাতিলা, অর্থাৎ সবগুলো ধর্মেও মিথ্যা, একমাত্র ইসলাম সত্য। যতক্ষণ পর্যন্ত আপনি অন্য ধর্মকে মিথ্যা হিসেবে আপনার ভিতরে সাব্যস্ত হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি সত্যিকারের ইমানদার হতে পারবেন না। যেভাবে আমরা বলি যে আমরা একে অপরের সাথে সহাবস্থানে বসবাস করতে চাই, এটা হচ্ছে সামাজিকভাবে বসবাস, এটা ধর্মীয় বসবাস নয়। এটাকে বলা হয় আল ওয়ালা ওয়াল বারা, আমি কার সাথে বন্ধুত্ব স্থাপন করব আর কার সাথে আমি শত্রুতা স্থাপন করব, এটা আমাকে বুঝতে হবে। তাই ইসলাম শুধুমাত্র নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, ইসলাম রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সমাজ কিভাবে পরিচালিত হবে, সবগুলো ইসলাম আপনাকে শেখায়। তাই ইসলামী রাষ্ট্রের ব্যাপারে কোরআন কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه।
আল্লাহ পাক বলেন যে আমি তোমাদের জন্য নির্ধারণ করেছি ইসলাম ধর্মকে, এই বিষয়ে আমি প্রত্যাদেশ করেছি নূহ আলাইহিস সালামকে, যেটা আপনার প্রতিও আমি অবতীর্ণ করেছি, যে কি আন আকিমুদ্দিন, যে ইসলাম ধর্মকে তোমরা প্রতিষ্ঠা করো। আন আকিমুদ্দিন, ইসলাম ধর্মকে তোমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এর ভিতরে কোনো ধরনের পার্থক্য করা যাবে না, দূরত্ব সৃষ্টি করা যাবে না। তাই ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী হচ্ছে চারটি। এখান থেকে আমরা বুঝতে পারি ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী কয়টি? চারটি। এক নম্বর হচ্ছে রাষ্ট্রপ্রধান। যিনি রাষ্ট্রপ্রধান হবেন তিনি আল্লাহওয়ালা হবেন, তিনি পরহেজগার হবেন, তিনি মুত্তাকি হতে হবে তাকে। কারণ আল্লাহ পাক বলেন,
ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম।
তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। রাষ্ট্রপ্রধান হতে হবে আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজি, সব দিক দিয়ে সে ইসলামকে ফলো করে, ইসলামকে মেনটেন করে, ইসলাম অনুযায়ী জীবন ব্যবস্থা পরিচালিত করে, তাকেই তোমরা রাষ্ট্রপ্রধান বানাবা। ইসলামী রাষ্ট্রের এক নম্বর গঠন প্রণালীর মধ্যে এক নম্বর হচ্ছে রাষ্ট্রপ্রধান আল্লাহওয়ালা হতে হবে। আমাদের রাষ্ট্রপ্রধান এই পর্যন্ত যারা গেছে সবাইকে আল্লাহওয়ালা ছিল? সবাই আল্লাহওয়ালা ছিল? সেজন্য এটাকে ইসলামিক স্টেট বলা যাবে না। ইসলামী রাষ্ট্র আর মুসলিম দেশ একই নয়। আমরা 95% মুসলিমের দেশ, বা ইসলামী রাষ্ট্র দিয়ে এই দেশ চলে না, কারণ রাষ্ট্রপ্রধান কি নয়? আল্লাহওয়ালা নয়। দুই নম্বর শাসনতন্ত্র, বিচার কার্যালয়, শাসন ব্যবস্থা, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত আপনার শাসন চলবে ইসলামী হুকুমত অনুযায়ী। তিন নম্বর মজলিসে শুরা, যেমন আল্লাহ পাক বলেন,
ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তোমরা যে কোনো রাষ্ট্র চালানোর জন্য, যে কোনো রাষ্ট্র ব্যবস্থা গঠন করার জন্য, যে কোনো রাষ্ট্র ব্যবস্থাকে তোমরা পরিচালনা করার জন্য তোমরা এক অপরের পরামর্শ নিয়ে মজলিস শুরার মাধ্যমে তোমাদের দেশ চালাতে হবে। মজলিস শুরা ছিল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে খোলাফা আর রাশিদিন আল মাহদিয়িন পর্যন্ত কি ছিল? মজলিস শুরা, শুরা পরিষদ ছিল, পরামর্শ সভা ছিল, যাদের মাধ্যমে ইসলামী রাষ্ট্র পরিচালিত হতো। 10 জন, 7 জন, মতান্তরে 14 জন পর্যন্ত এই রাষ্ট্রের এই পরামর্শ সভা সদস্য ছিল, যাদের কাছে জ্ঞান ছিল, ইলম ছিল, ফরহেজগার ছিল, মুত্তাকি ছিল, আল্লাহওয়ালা ছিল, তারা বিচার কার্যে তারা ন্যায়পরায়ণতা ছিল, সকল দিক দিয়ে তারা ছিল আল্লাহওয়ালা। এরকম মানুষকে বাছাই করে মজলিসে শুরার মধ্যে নিয়োগ প্রদান করা হয়। এ ধরনের মানুষদের মাধ্যমে ইসলামী রাষ্ট্র পরিচালিত হবে। 4 নম্বর ইসলামী শরীয়ত। ইসলামী শরীয়ত দিয়ে, ইসলামী সকল নিয়ম কানুন দিয়ে ইসলামী রাষ্ট্র গঠিত হবে।
আপনি বিচার, আপনার সাথে কারোর সাথে ঝগড়া লেগেছে, আপনার বিচার হবে কোরআন দিয়ে, সাক্ষ্য প্রমাণ হবে কোরআন দিয়ে। বানোয়াট কোনো সাক্ষ্য দিয়ে সাক্ষী দিলে সে বিচার ব্যবস্থা আর ন্যায় বিচার ব্যবস্থা হতে পারে না, সেটা হয় কলুষিত বিচার ব্যবস্থা। ইসলামী রাষ্ট্র ছিল না বিদায় জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে, কলুষিত বিচার ব্যবস্থার মাধ্যমে এদেশ থেকে যোগ্য, প্রাজ্ঞ, অভিজ্ঞ ওলামায়ে কেরাম, নেতৃত্বস্থানীয় ব্যক্তিদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়। এটা হচ্ছে আমাদের এই ব্যর্থতা। কারণ আমরা মুসলমানরা যখন নির্বাচন চলে আসে, যখন নির্বাচনী মহড়া শুরু হবে, আমরা বুঝি না একটা ছাগলের দাম থাকে, কিন্তু আমি আর আপনি মানব জাতি হয়ে আমার দাম থাকে না। 500 টাকায় 1000 টাকায় আমি বিক্রি হয়ে যাই, ঠিক কিনা? কেন? আমার ভিতরে ইসলামী মূল্যবোধ সম্পর্কে আমার ভিতরে ন্যূনতম যোগ্যতা, ন্যূনতম জ্ঞান না থাকার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। আপনি মনে করেছেন আমার একটা বুটের মাধ্যমে, আমার একটা মতামতের মাধ্যমে, আমার একটা ব্যালট পেপারের মাধ্যমে কি হবে আর? এভাবে যদি প্রত্যেক ব্যক্তি যদি একটা একটা ভোট করে যদি এভাবে আপনারা অনুভূতি করেন, তাহলে তো আর 10 থেকে 15 কোটি মানুষের মধ্যে প্রায় 10 কোটি মুসলমানের ভোট যদি এভাবে যদি হাতছাড়া হয়ে যায়, তাই জুডিশিয়াল কিলিং না হয়ে তাহলে কি হবে? সেজন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমি কাকে নেতা বানাবো, আমার দায়িত্ব কে পালন করবে। নামাজ পড়ে না, নির্বাচন আসলে টুপি দিবে, নির্বাচন আসলে মাহফিলে মাহফিলে তার দাওয়াতি মহড়া শুরু হবে, জানাজার ময়দানে তার 2 মিনিটের বক্তব্য প্রচারিত হবে। এরপরে যখন নির্বাচন চলে যায়, বলে যে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা।